আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বিয়ের লেহেঙ্গা। যাদের বাজেট একটু রিজনেবল আছে তাদের জন্য এই ভিডিওটা এই ভিডিওটা বিশেষ করে। আপনারা অনেকে অনেক জায়গা থেকে লেহেঙ্গা কিনে ধরা খান যে না অনেক টাকা বেশি দিয়ে নিয়ে আসেন, কিন্তু এবার তা হবে না। আপনারা চলে আসবেন বসুন্ধরা শাড়িতে। আমি দোকানের ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেট, দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়ি। বসুন্ধরা শাড়িতে চলে আসবেন, আসলেই আপনারা এই লেহেঙ্গা কালেকশনগুলো পেয়ে যাবেন। আর আমাদের দোকান কিন্তু দোতলায় আট নম্বর দোকান। তো এক এক করে আমি শাড়িগুলো লেহেঙ্গাগুলো দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা আপনারা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা অনলাইনে অর্ডার করে নিতে যাচ্ছেন, আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে আপনারা এই লেহেঙ্গাগুলো নিয়ে নেবেন। প্রথমে যে ডিজাইনটা দেখাবো, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস এবং পুরোটা অল ওভার কাজ, অল ওভার গর্জিয়াস কাজ। তো আজকে আমরা বসুন্ধরা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে এগুলো অফার প্রাইস দিয়ে দেবো, যেগুলো আপনারা দশের উপর দিয়ে কিনে নিয়ে আসেন, আমাদের দোকানে আসলে একেবারেই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো এইটা হইতেছে আপনার টপসের কাজটা, গর্জিয়াস কাজ করা থাকবে। আর ওড়নাটা থাকবে আপনার ম্যাচিং। বিয়ের লেহেঙ্গা মানে হচ্ছে লাল মেরুন কালার। তো এটার মধ্যে যে কয়টা ডিজাইন হয় আমরা দেখিয়ে দিচ্ছি। তো এইটা হইতেছে একটু চেরি রেড টাইপের কালার, এই কালারটাও অনেক সুন্দর। সেম ডিজাইনে আপনারা এটা চেরি রেড কালার, অনেক সুন্দর ডিজাইন। তো এইটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে খয়েরি কালার। এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। যারা একটু লাল মেরুন নিতে চাচ্ছেন না, আমি বলবো যে এই খয়েরি কালারটা নেন, ডিজাইনটা অনেক সুন্দর পাচ্ছেন। আর এই লেহেঙ্গাগুলো আমরা আপনাদেরকে সম্পূর্ণ সম্পূর্ণ অফার প্রাইজে দিয়ে দিচ্ছি। যেই লেহেঙ্গাগুলো আপনারা অনেক অনেক প্রাইস দিয়ে নিয়ে আসেন, আমি একটু কাছ থেকে দেখাই, এগুলো কিন্তু সম্পূর্ণ স্প্রিং জরি সুতা দিয়ে কাজ করা, পুরোটা লেহেঙ্গা দিয়ে দেখেন সম্পূর্ণ স্প্রিং জরি সুতা দিয়ে কাজ করা, গর্জিয়াস। এই লেহেঙ্গাগুলো আমরা দিয়ে দেবো আপনাদেরকে। তো আমরা এই লেহেঙ্গাগুলো আপনাদেরকে অফার দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন, ব্রাইডাল লেহেঙ্গাগুলো। এটা হচ্ছে খয়েরি কালার। আরও অনেক ডিজাইন আছে, আপনারা দোকানে আসলে আমাদের লেহেঙ্গার কাউন্টার দেখেন, অনেক গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা পেয়ে যাবেন। বসুন্ধরা শাড়িতে আসতে হবে। এইটার কোমরের কাজটা কিন্তু অনেক সুন্দর, এই যে বিছা কাজ প্লাস নিচের যে কাজগুলো অনেক সুন্দর কাজ থাকবে। পঁয়ত্রিশশো টাকা প্রাইস থাকতেছে। দেখেন পঁয়ত্রিশশো টাকায় কিন্তু একটা বিয়ের লেহেঙ্গা পাওয়া যায় না। তো আমরা আপনাদেরকে পঁয়ত্রিশশো টাকা অফারে দিয়ে দিলাম এই লেহেঙ্গাগুলো। আমাদের এই ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা আপনার পঁয়ত্রিশশো টাকা পাচ্ছেন। তো এই লেহেঙ্গাটা দেখেন অনেক সুন্দর, পুরো লেহেঙ্গাগুলোর মধ্যে এটা অনেক সুন্দর একটা লেহেঙ্গা। তো দেখেন এটার কালার দেখেন, এটা হচ্ছে আপনার মেরুন কালার, ডিজাইনটাও অনেক সুন্দর, একেবারে ময়ূরের মতো ছড়া থাকবে লেহেঙ্গাটা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
সেম ডিজাইনের দেখেন খয়েরি কালার, আপনারা প্রত্যেকটা ডিজাইনে একটা দুইটা করে কালার পেয়ে যাচ্ছেন। এই প্রোডাক্টগুলো আমাদের নতুন আসা বিধায় কিন্তু আপনারা এই ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এর আগে কিন্তু আমরা এই ডিজাইনগুলো ভিডিওতে পাবেন না। তো নতুন ভিডিও নিয়ে আমরা আবারও চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।